আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস থেকে জানানো হয়েছে যে বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন দূতাবাসে যোগাযোগ করবেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক দুর্ঘটনার খবর। কুয়েতের কাদ এলাকায় খেমার ভেতরে তীব্র শীতে উষ্ণতা পাওয়ার জন্য জ্বালিয়ে রাখা কয়লার ধোঁয়াতে একজন কুয়েতি নারীর মৃত্যু হয়েছে। সাথে থাকা তার স্বামীর অবস্থা আশঙ্কাজনক, তিনি হসপিটালে ভর্তি রয়েছেন। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র ডক্টর আবদুল্লাহ আল সানাদ জানিয়েছেন যে এই শীতে কয়লার আগুন জ্বালানোতে একটি ঐতিহ্যবাহী নিয়ম প্রচলিত রয়েছে, যা থেকে সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে। কয়লা থেকে জ্বালানো আগুনের ধোঁয়া থেকে উৎপাদিত হয় কার্বন মনোক্সাইড। এটি একটি বিষাক্ত গ্যাস। এই গ্যাস গ্রহণের ফলে মাথা ব্যথা, বমি বমি ভাব এবং হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া সহ হঠাৎ মৃত্যুও হতে পারে। তাই কয়লার আগুন থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও শীতকালে যে সকল হিটার ব্যবহার করা হয়, ঘর থেকে বাহিরে বেরোনোর সময় হিটারগুলো বন্ধ করতে হবে, ঘুমের সময় হিটার বন্ধ করতে হবে এবং হিটারের আশেপাশে কোনো ধরনের পর্দা অথবা কাপড় চোপড় রাখা যাবে না। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে ছুটির দিনগুলোতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলেছে, বিশেষ করে পুরুষেরা যারা মানিব্যাগ নিয়ে বিভিন্ন ধরনের রাস্তায় চলাফেরা করেন। অনাকাঙ্ক্ষিত চুরি বা ছিনতাইয়ের ঘটনা রোধ করতে মানিব্যাগ এবং দামি ফোন সহ গুরুত্বপূর্ণ জিনিস সাথে বহন না করাটাই উত্তম মনে করেছেন। এসব জিনিসপত্র বহন করতে হলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। অন্যদিকে আরও একটি সতর্কবার্তা প্রেরণ করেছে যে কুয়েতে একদল প্রতারক চক্র বেশ কয়েকটি ওয়েবসাইট ব্যবহার করে লিঙ্ক অথবা মেসেজ অথবা ফোন কলের মাধ্যমে নাগরিক এবং প্রবাসীদের কাছ থেকে প্রতারণা করে অর্থ জালিয়াতি করে অর্থ আত্মসাৎ করে থাকে। তাই সতর্কবার্তা হিসেবে জানানো হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নাম করে কোনো ধরনের মেসেজ বা লিঙ্ক আসলে সেটিতে প্রবেশ করবেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ধরনের মেসেজ বা লিঙ্ক পাঠানো হয় না, শুধুমাত্র সাহেল অ্যাপসে নোটিফিকেশন পাঠানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুধুমাত্র কুয়েত মোবাইল আইডি এবং সাহেল অ্যাপস ব্যবহার করে থাকে। সরকারি লেনদেন এবং তথ্য সংগ্রহে এই দুটি অ্যাপস ছাড়া আর কোনো তথ্য বিশ্বস্ত নয়। তাই কুয়েতি নাগরিক এবং প্রবাসীরা অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক মৃত্যুর খবর। সৌদি আরব থেকে ওমরার হজ শেষে কুয়েতের ট্রানজিট হয়ে বাংলাদেশে যাবার পথে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে মাবিয়া বেগম নামে একজন বাংলাদেশি নারী মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুবরণকারী মাবিয়া বেগমের বাড়ি ছিল বাংলাদেশের বগুড়া জেলায়। আল্লাহ পাক এই সম্মানিতাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে এই সপ্তাহের শেষ পর্যন্ত শৈত্যপ্রবাহ নিম্নমুখী থাকবে, শীত অনেকটাই বেড়ে যাবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো আটানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ দিনার দুশো চল্লিশ পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।